যে সাতটা, হ্যাঁ এই যে দেখেন আটটা, আরো দেখাইতেছি, আটটা, নয়টা, দশটা, এই যে একটা এগারোটা, হ্যাঁ এগারোটা বেগুন। এগারোটা বেগুন যদি এরকম একটা গাছে আপনারা টবের মাঝে পান, আর কি লাগে? এটা আর দুদিন পরে সম্পূর্ণ খাওয়ার উপযোগী হয়ে যাবে। কিন্তু এই গাছগুলো আমরা এই বেগুনগুলো বড় করতে কি ব্যবহার করে, আমরা এখানে যে তরল জৈব সার আছে, সবজির খোসা পচিয়ে আমরা শুধু এখানে এই সারগুলোই দেই, অন্য কিছু দেই না। তার কারণ এটা আমাদের খাওয়ার জন্য। আর বেগুন ধরানোর জন্য আমরা যেই কৌশলটা অবলম্বন করছি, আপনারা এইভাবে করেন, ইনশাল্লাহ বেগুন ফুল চলে আসবে। বেগুন অতি দ্রুত সাত দিনের মাথায় ছোট ছোট বেগুন ইনশাল্লাহ পাবেন। এবং এই গাছও আপনারা এই যে দেখেন সবুজ সতেজ, আলহামদুলিল্লাহ। আমরা এই গাছে এই বেগুনগুলা পেরে আবার বেগুন ধরাবো, সেই ভিডিও আপনাদেরকে দেবো। কারণ একটা গাছ আমি বারো মাসি হিসাবে এটাকে কিভাবে বারো মাস এটার থেকে বেগুন পেতে হয় সেই ভিডিও ইনশাল্লাহ সামনে দেবো। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে।